রিসেন্টলি একটা মজার কাহিনী আমার চোখে পড়লো ফেসবুকে, তো ভাবলাম জিনিসটা শেয়ার করি। হুম ভাবলাম স্ট্যাটাস দিব, বাট বিশাল বড় হয়ে যাবো, এত সময় নেই, ভাবলাম ভিডিও করি। সো ইয়া নর্মালি এই টাইপের ভিডিও আমি করি না। আচ্ছা, তো কাহিনীটা কি নিয়া? কাহিনীটা হচ্ছে আমার একজন সম্মানিত ব্যক্তিকে নিয়ে, যাকে অ্যাকচুয়ালি আমি খুব সম্মান করি, ঠিক আছে, তারা দেখে আমি অনেক কিছু শিখছি। হুম এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো। সো গতকাল আপনারা সবাই জানেন যে বিশাল বড় একটা ইনসিডেন্ট হয়েছে, হ্যাঁ, যে সিটিজির কয়েকজন আর্টিস্ট মেইন স্ট্রিম একটা টিভিতে, কি বলে ওটাকে, অ্যাকচুয়ালি ওটাকে স্ল্যাংও বলা যায় না, বলছে মেক সাম ফাকিং নয়েজ। যাই হোক, ওই এটা নিয়ে বিশাল একটা ইস্যু হয়েছে। আচ্ছা, তো ওই যে সম্মানিত ব্যক্তির কথা বললাম, যারা আমি খুব সম্মান করি, তো ওনাকে দেখলাম ওই মোমেন্টে তার এক বছর কি দুই বছর আগের একটা পারফরমেন্সের ভিডিও উনি শেয়ার দিছে, একটা মেইন স্ট্রিম অনুষ্ঠানে পারফরমেন্সের ভিডিও উনি শেয়ার দিছে। তো শেয়ার দিছে, ভালো কথা, হ্যাঁ। এবং ওই একই ব্যক্তি, তখন আমার কোয়েশ্চেনটা হইলো, ঠিক ওই মোমেন্টে আপনার স্মৃতিচারণ করা লাগতেছে যে আপনি একটা সুন্দর মানে সাকসেসফুল শো করছেন, একটা মেইন স্ট্রিম শো করতে পারছেন, মানে এটাতে আপনি কি বুঝাইতে চাইতেছেন যে মানে আপনি সবার থেকে বেটার? মানে আপনি তো অবশ্যই সবার থেকে বেটার। এই যে যে পোলা ব্যাংকগুলো স্টেজে উঠছে ভিডিওতে, এদের কারোর main stream, just being honest, আর এদের কারোরই কোনো মেইন স্ট্রিম স্টেজে তাদের এক্সপিরিয়েন্স নেই। এক্সপিরিয়েন্স অনেক বড় একটা জিনিস ম্যাটার করে, হ্যাঁ, লাইভ পারফরমেন্স ডিফারেন্ট জিনিস, আর হচ্ছে studio songs both are different things, right? So এটা এটা আপনার মানে এটা আমরা সবাই জানি যেটা আপনার মানে এক্সপিরিয়েন্সটা বেশি ভালো এই ক্ষেত্রে, এটা এটা অ্যাকচুয়ালি ডিনাই করার কিছু নেই। বাট এটা ওই সময় শেয়ার করার মানেটাকে আমি সেটা বুঝলাম না, মানে কি আপনি বুঝাইতে চাইতেছেন আপনার আপনার সাথে যে আপনার সাথে যে ফ্রেন্ড লিস্টে যারা আছে বা ফলোয়ার দিয়ে যারা আছে, যে সকল ব্র্যান্ডসরা আছে অথবা যেসব কোম্পানির মানুষজনরা আছে বা যেসব অর্গানাইজাররা আছে, তাদেরকে দেখাইতে চাইতেছেন যে এ দেখো বাংলাদেশে যে ইনসিডেন্ট হয়েছে, ঠিক আছে, এরা ছিল নসু র্যাপার, ওরা ছিল ফালতু র্যাপার, হ্যাঁ, আর আমাকে দেখো আমি পারফর্ম করতেছি কত সুন্দরভাবে, মানে ক্লিন ওয়েতে পারফরমেন্স করতে পারি আমি, এটা দেখাইতে চাইতেছেন। এটা মানায় আপনার দ্বারা? আপনার আপনার এক্সপিরিয়েন্স কদ্দূর, আর যে পোলাপাইন গুলা এটা ফাঁকাবি ধরলাম, এটা ফাঁকাবি করছে, ফাঁকাপ করছে, পোলাপাইনের এক্সপিরিয়েন্স কদ্দূর। আপনি কয়টা মেইন স্ট্রিম শো করছেন, আর এই যে পোলাপাইন গুলা যে ফাঁকাপ করলো, এই পোলাটা এই পোলাপাইন গুলা কয়টা মেইন স্ট্রিম শো করছে? আমার কোন আন্ডারগ্রাউন্ড শো করছে, বাট মেইন স্ট্রিম শো কয়টা করছে? আপনার থেকে আমি অনেক কিছু শিখছি, I won't deny that, but এখান থেকে আমি কিছু শিখতে পারলাম না। মেইন রিজন হচ্ছে আপনি যে কমেন্ট করছেন, বা সরি আপনি যে এই যে ভিডিওটা শেয়ার করছেন এটা না, মেইন রিজনটা হচ্ছে আপনি যে আবার কমেন্টও করছেন ওই সিটিজি আর্টিস্টের পক্ষ হয়ে, আর আপনি দুই সাইডেই খেলতেছেন।
আবার আপনার পাইডু গুলো ওই যে আপনার পারফরমেন্সের ভিডিও গুলা শেয়ার দেওয়া লিখতেছে নো স্ল্যাং, নো ই, জাস্ট পিওর পারফরমেন্স। আপনার পাইডু গুলা কয়ে দেন মাথায় একটু ব্রেন নিয়ে কাজ করতে। এটা আপনারও বাণিজ্য চাইতেছে, কি এর লগে কি তুলনা করতেছেন? আপনার আপনার ইন্ডাস্ট্রিতে আপনার অনেকদিন ধরে আপনি বাংলা র্যাপ নিয়ে কাজ করতেছেন, অনেকগুলো শো করছেন, হ্যাঁ, আপনার সাথে ওদের তুলনা প্রথমত যায় না, এবং এই টাইপের নিম্ন মানের সেলফ প্রমোশনও যায় না। আরেকজনের পচায়া পচায় ইনডাইরেক্টলি আরেকজনের নিচু দেখায় নিজের উপর দেখায় কেউ উপরে উঠতে পারে না অ্যাকচুয়ালি। ভালো থাকবেন।